আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদি আসল 500 বছর আগের প্রাচীন উল্টো কুফরি কালাম মন্ত্রের কিতাব। এটা লেখক হচ্ছে আমি নিজে, তান্ত্রিক রবি কবিরাজ। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি নিজের হাতে লিখছি, তান্ত্রিক গুরুজি রবি কবিরাজ। এটা আমার নিজের হাতের লেখা পরীক্ষিত একটা ডায়েরি কিতাব। আপনারা অনেকে আমার শিষ্য যারা আছেন তারা বলছেন যে ভাই আপনার নিজের হাতের কোনো কিতাব এখন পর্যন্ত প্রকাশ পায় নাই আমরা, তো আপনি নিজে একটা কিতাব আমাদের জন্য পার্সোনালভাবে লেখেন। তো তাদের জন্য এই কিতাবটা আমি নিজে হাতে লিখছি, এটা আপনারা ক্রয় করতে পারেন আমার শিষ্য সাবর্ত যারা আছেন। এটা তাগা বন্ধন, বানমারা বানমন্ত্র, তারপর আছে বানমন্ত্র, বানমন্ত্রগুলো একটু বেশি দিছি এটার মধ্যে, মহাবানমন্ত্র, তারপর আছে গুরু দীক্ষা গ্রহণ, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করা, তারপরে বিভিন্ন ধরনের আমার উস্তাদের যে ডায়েরি ছিল ওই ডায়েরি থেকে সংরক্ষণ করে এবং আমার নিজের পরীক্ষিত কিছু জিনিস এটার সাথে অ্যাড করে এই বইটা আমি লিখছি, বানাইছি। আপনারা চাইলে এই বইটা নিতে পারেন। এই বই অল্প কিছু পরিমাণে শুধুমাত্র আমার কাছে আছে। এই বই আমাকে ছাড়া অন্য কারো কাছে পাইবেন না। আর এই বই অন্য কারো কাছ থেকে কিনলে আমার এজাজত অনুমতি ছাড়া কাজ হবে না, আগেই বলে দিতেছি। অন্য কারো কাছ থেকে এই কিতাব কিনে প্রতারিত হবেন না, ঠিক আছে? আমার নিজের হাতের লেখা বই, এটা নিজে হাতে আমি তৈরি করছি। এটার এজাজত আমি যদি কাউকে দেই তাহলে এটা দিয়া উনি কাজ কইরা রেজাল্ট পাইব, সফলতা পাইব। এছাড়া অন্য কাউ যদি এই কিতাব দিয়া কাজ করে আমার অনুমতি ছাড়া, শুধু শুধু কোনো কাজ হবে না। তাই সবাই চেষ্টা করবেন আমার কাছ থেকে কিতাবটা নেওয়ার, ঠিক আছে? অনেকেই বলবে যে উনি এজাজত দিয়া দিব। আরে ভাই, কিতাব লিখছি আমি, কিতাব বানাইছি আমি, আরেক ব্যক্তি এজাজত দিব কেমনে? আমি যদি মন থেকে আমার বিদ্যার এজাজত না দিই আপনারে, এমন কোনো বাপের শক্তি আছে যে ওই ব্যক্তি এজাজত দিয়ে দিব আপনারে? তাই সাবধান, প্রতারক হতে সাবধান। অনেকেই আছে বিভিন্ন ধরনের ফাঁদ পাইতা বসে আছে কিতাব বিক্রি করার জন্য। এই কিতাব মার্কেটে নতুন, শুধুমাত্র আমার হাতের লেখা আমি প্রকাশ করছি। সম্পূর্ণ মন্ত্রের একটা কিতাব। যারা মন্ত্র শক্তি দিয়ে বেশি কাজ করতে চান, মন্ত্রশক্তি পছন্দ করেন, তাদের জন্য এই কিতাব। তো এই কিতাবের মধ্যে অসম্ভব কিছু কালো জাদু শক্তি অ্যাড করা আছে, যা আপনি হাতে নিলেই আপনার সঙ্গে সঙ্গে শরীরটা গরম হয়ে যাব। আপনি নিজে প্রমাণ পাইবেন, দেখলে বুঝতে পারবেন এই কিতাবের শক্তি কতটুক। তো বেশি কিছু বলতে চাই না, কম কথা বলা ভালো। কিতাবের ভিতর যে কাজগুলো দেওয়া আছে, আজ পর্যন্ত কোনো কবিরাজ মনে হয় এই কাজগুলো চোখেই দেখে নাই, তার জীবনে তার জন্মে কোনোদিন চোখে দেখে নাই। আর এই কিতাবে যে কাজগুলো দিছি, আমার মনের ভিতর যে 3 ভাগ কাজ আছে, ওই 3 ভাগের 1 ভাগ কাজ আমি শুধুমাত্র এই এক কিতাবে দিছি, এখনও 2 ভাগ আমার কাছে রাইখে দিছি, ঠিক আছে? ওই 2 ভাগ যদি দেই কাউরে, ও মানুষ মারা শুরু করবো ওই ব্যক্তি। তাই সম্পূর্ণ শক্তি দিয়ে দেওয়া যাবে না, যতটুকু দিছি আলহামদুলিল্লাহ কাজকর্ম করে খাইতে পারবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।